কোথাও গিয়ে এই মুহূর্তের সব থেকে বিগেস্ট খবর এবং প্রিন্স টিম প্রিন্স টিম যারা কিনা প্রিন্স বানাচ্ছে, আবু হায়াত মেহমুদ থেকে স্টার্ট করে এই পার্টিকুলার প্রজেক্টটা যে প্রডিউসার, তিনি আমাদের the great Amitabh বচ্চনজির সঙ্গে কিন্তু কোথাও গিয়ে মিট করলেন এবং তারা সেই পার্টিকুলার ইমেজটা কিন্তু কোথাও গিয়ে সোশ্যাল মিডিয়াতে কিন্তু শেয়ার করেছে এবং যে কথাগুলো তারা লিখছে এতটা দারুণ লাগলো, এতটা সুন্দর একটা মুমেন্ট হয়তো এর আগে বাংলাদেশের কোনো সিনেমার প্রজেক্টে কিন্তু হয়নি। যে এক্সপেকটেশনটা আমরা কোথাও গিয়ে তৈরি করছি প্রিন্সকে নিয়ে, সেটা এই বিষয়টার পর কোথাও গিয়ে একটা অন্য লেভেলে বা অন্য জায়গায় কিন্তু কোথাও গিয়ে পৌঁছে যাবে। তার কারণটা হচ্ছে গিয়ে, তাহলে কি কোনো একটা বিরাট বড় জিনিস অপেক্ষা করছে? তাহলে কি অমিতাভ বচ্চনের গলায় আমরা কিছু ভয়েস ওভার বা যেমনটা হয় যে সিনেমার শুরু বা মাঝখানে যে ভয়েস ওভারটা থাকে, সেই ভয়েস ওভারে আমরা মিস্টার অমিতাভ বচ্চনের কিছু ভয়েস ওভার তাহলে কি শুনতে পাবো? এটা আমরা আশা করতেই পারি। এটা যদি হয়ে থাকে তাহলে সেটা আমাদের জন্য বিরাট বিরাট বড় কিন্তু একটা সারপ্রাইজ হবে। তার কারণটা হচ্ছে এই রকম জিনিস এর আগে বাংলা সিনেমার ইতিহাসে কিন্তু হয়নি, যেটা আবু হায়াত মেহমুদ এবং পুরো টিম কিন্তু কোথাও গিয়ে প্ল্যান করছে। বিষয়টা কোথাও গিয়ে দারুণ লাগলো, দুর্দান্ত একটা জিনিস। এবং প্রিন্স টিমের কাছে অনুরোধ থাকবে যেন এই বিষয়টা এক্সিকিউশন প্রপার ওয়েতে হয়, তা না হলে আমরা একটু কোথাও গিয়ে অখুশি হব। মিস্টার অমিতাভ বচ্চনকে যে কেউ লুফে নিতে চায়, অর্থাৎ মিস্টার অমিতাভ বচ্চনকে যে কেউ তার সিনেমার মধ্যে কিন্তু কাজ করতে চায়। তো এই বিষয়টা যদি হয়, মুম্বাইতে কিন্তু তারা এটাকে এক্সিকিউট করছে, মিট করেছে, নিশ্চয়ই কিছু প্ল্যানিং রয়েছে প্রিন্সে অমিতাভ বচ্চনকে নিয়ে আসার জন্য। তো এটা কোথাও কি আমাদের জন্য বিরাট বিরাট বড় একটা সারপ্রাইজ। দেখা যাক এটার এক্সিকিউশনটা কিভাবে হয়। তোমাদের কি মতামত এবং তোমাদের কেমন লাগলো এই পার্টিকুলার বিষয়টা অবশ্যই কিন্তু কমেন্ট করতে শেয়ার করতে কমেন্ট করে শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।